আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমি একটি বাগানের মধ্যে চলে এসেছি। এখানে বেশ কিছু কাঁকরোল হয়েছে, আর কাঁকরোলের গায়ে কিন্তু কাটা কাটা থাকে, যদিও বা সেটা কাটা না, কাটা যতই থাক খেতে কিন্তু বেশ মজা। তো আজকে হচ্ছে আমি আমার ভাবির বাসায় চলে এসেছি তার হাতে লাগানো এই কাঁকরোল গাছ থেকে কাঁকরোল পাড়ার জন্য।
ফ্রেশ ফ্রেশ টাটকা এই কাঁকরোল ভাজি খেতে কিন্তু বেশ মজা লাগে। আজকে হচ্ছে এগুলো আমি তেলে ভেজে খাবো। তো যেহেতু অনেকগুলো হয়েছে, আমি একটা সুন্দর ঝুড়ি নিয়ে এসেছি বাসা থেকে। আমার একটা নতুন ঝুড়ি কিনেছি শখ করে, ওখানেই আমি উঠাচ্ছিলাম কাঁকরোলগুলো, আর আমার নিজের কাছেই অনেক ভালো লাগতেছিল ঝুড়িতে ওঠার কারণে। আর এদিকে বাসার পিছন সাইডে একটা জাম্বুরা গাছে বেশ কয়েকটা কাঁকরোল ঝুড়েছিল, সেগুলোও হচ্ছে আমি গাছের এক সাইডে উঠে পেরে নিচ্ছিলাম। তো দেখেন একটু পর আমার ঝুড়িটা পুরোপুরি ভরে যাবে। আলহামদুলিল্লাহ কাঁকরোল ভাজি করে অনেক তৃপ্তি সহ করে ভাত খেয়েছি, আর কাঁকরোল ভাজিটা বেশ মজারও হয়েছিল। তো দেখতে পাচ্ছেন ঝুড়ি ভরে গেছে একদম কাঁকরোল দিয়ে, সবুজ আর হচ্ছে পাকা কাঁকরোল দিয়ে। আমার কাছে এটা অনেক ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।